ঈদ বা দাওয়াতের জন্য আমি এই পদ্ধতিতে চিকেন তান্দুরি তৈরি করি। নর্মালি চিকেন তান্দুরি তৈরি করা একটু সময় সাপেক্ষ ব্যাপার, তবে এই রেসিপিতে যদি তৈরি করেন খুব অল্প সময়ে একদম হোটেল রেস্টুরেন্টের মতো চিকেন তান্দুরি ঘরে বসেই তৈরি করতে পারবেন। আজকে আপনাদেরকে দারুণ মজার একটা চিকেন তান্দুরি তৈরি করে দেখাচ্ছি, আর এটা বানাতে খুব বেশি সময় লাগবে না। প্রথমে এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণে টক দই নিয়েছি, তার মধ্যে দুইটা লেবুর রস দিয়ে দিলাম। এক চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া, হাফ চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি, আর তার সাথে দিয়ে দিব এখানে কাশ্মীরি মরিচ, সেটা হচ্ছে হাফ চামচ দিয়েছি। ধনিয়ার গুঁড়া হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম। কাসুরি মেথি এখানে এক টেবিল চামচ পরিমাণ একটু শুকনো খোলায় টেলে নিয়েছি, স্মেলটা ভালো আসবে। এক চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া আর চাট মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে। চিকেন পাউডার দিয়ে দিচ্ছি। চিকেন পাউডারের পরিবর্তে টেস্টিং সল্টও ব্যবহার করতে পারবেন, সেটা আমি এক চামচ দিয়েছি। এক চামচ পরিমাণে আদা বাটা, এক চামচ পরিমাণে রসুন বাটা দিয়ে দিলাম। দুই টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সয়াবিন তেলের পরিবর্তে সরিষার তেলও ব্যবহার করতে পারবেন। মশলাটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখন এখানে আমি এক কেজি পরিমাণে চিকেন দিয়ে দিব। চিকেন আমি এখানে থাই আর লেগের পিসটা নিয়েছি, আর এটাকে এখন ভালোভাবে মেখে রেখে দেবো আমি দশ মিনিটের জন্য। তবে হাতে যদি সময় একেবারেই না থাকে তাহলে না রাখলেও হবে। আর মাঝখান থেকে আমি চিকেনটা একটু চিড়ে দিয়েছি, এতে করে হবে কি ভিতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যাবে। তো চিকেনটাকে ভালোভাবে মেখে আমি দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। আর মশলাটা যখন মাখাবেন খুব ভালোভাবে কিন্তু চিকেনের গায়ে মাখিয়ে দিবেন, তাহলে সব দিকে মশলাটা খুব সমানভাবে ঢুকে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার খুব সুন্দরভাবে মাখা হয়ে গিয়েছে, আর এত সুন্দর রঙটা এসেছে শুধুমাত্র কাশ্মীরি মরিচটা দেওয়ার জন্য। এটা আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। কাসুরি মেথিটাও কিন্তু আপনারা যে কোনো বড় সুপার শপে পেয়ে যাবেন। তো এখন আমি যেটা করব, প্রেশার কুকারের মধ্যে কোনো ধরনের পানি দেওয়া ছাড়াই একটু প্রথমে নেড়ে চেড়ে তারপর প্রেশার কুকারের ঢাকনাটা রেখে মানে ঢেকে দিয়ে দুই থেকে তিনটার মতো সিটি দিয়ে নিতে হবে। দুই তিনটা সিটি দিয়ে নিলেই কিন্তু চিকেনটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এর থেকে বেশি কিন্তু আর সিটি দেওয়ার দরকার নেই, তাহলে চিকেনটা কিন্তু খুলে আসবে। তো এখন যেটা করব, যে এক্সট্রা পানিটুকু আছে এটা একটু শুকিয়ে নিব, এতে করে মশলাটা চিকেনের গায়ে খুব ভালোভাবে লেগে যাবে। এখন একটা কয়লা ভালো করে গরম করে নিয়েছি, কয়লাটাকে দিয়ে দিলাম। এবার এর উপরে আমি একটু তেল দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো এটাকে পাঁচ থেকে দশ মিনিটের জন্য। মানে যতক্ষণ এই ধোঁয়াটা থাকে ততক্ষণ আমি ধোঁয়া দিয়ে নিব এই চিকেনের গায়ে, এতে করে খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসবে। এখন আমি যেটা করব, চিকেনটাকে ডাইরেক্ট চুলার উপর নিয়ে প্রতি পাশ এক মিনিট করে একটু পুড়িয়ে নিব, এতে করে একদম রেস্টুরেন্টের মতো স্বাদটা চলে আসবে। আর এভাবেই কিন্তু আমি দাওয়াত বা যে কোনো অনুষ্ঠানে চিকেন তান্দুরিটা তৈরি করে থাকি। দেখতেই তো পেলেন কত সহজে তৈরি করা যায়, আর খেতে তো একদম রেস্টুরেন্টের মতো স্বাদ হয়। এটা রুটি, পরোটা, নান সব কিছু দিয়েই কিন্তু খাওয়া যায়। তো আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই এই ঈদে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। খুব অল্প সময়ে তৈরি করা যায়। আর এভাবে তৈরি করে আমাকে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ঈদটা খুব ভালোভাবে কাটাবেন। আল্লাহ হাফেজ।